হ্যালো স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আজকে আমাদের একটা সবচেয়ে জানার বিষয় হলো শিশুদের নিরাপত্তায় আপনার হোমিওপ্যাথি কী ধরনের চিকিৎসা প্রদান করে?
খুবই সুন্দর প্রশ্ন। শিশুরা আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ। তাদের স্বাস্থ্য সবসময় আমাদের প্রথম উদ্বেগ হওয়ার বিষয়। হোমিওপ্যাথি হলো একটি নিরাপদ ও প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যা শিশুদের রোগ সারাতে সাহায্য করে। এখানে কম মাত্রার ওষুধ ব্যবহার করা হয় বলে যা শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে না, যেটা শিশুদের খুব সুন্দরভাবে মানিয়ে নেয় এবং দ্রুত রোগ থেকে বাচ্চাদেরকে দূরে রাখে। আর পাশাপাশি হোমিওপ্যাথিক মেডিসিন শিশুদের নিজস্ব প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এজন্য বাচ্চাদের জন্য হোমিওপ্যাথির থেকে ভালো কোনো মেডিসিন আর হতে পারে না। সুতরাং শিশুর জন্য নিরাপদ কার্যকরী চিকিৎসা চাইলে হোমিওপ্যাথিটাই বেছে নিতে পারেন আপনারা। আর হোমিওপ্যাথিতে শুধুমাত্র জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া এসব চিকিৎসা করা হয় না, বরঞ্চ কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্মগত কোনো ত্রুটি, স্ক্যাবিস বর্তমান সময়ে সবচাইতে বেশি দেখা যাচ্ছে, যাতে করে বাবা মা খুব বেশি এতে করে উদ্বেগ হয়ে আছেন। পাশাপাশি যাদের নিউনেটাল জন্ডিস, জন্মগত যারা জন্মের কয়েকদিন পরেই জন্ডিসে আক্রান্ত হচ্ছে, সেসব বাচ্চাদের জন্য হোমিওপ্যাথি খুবই ভালো এবং সহজভাবে এবং খুব পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে তাকে সুস্থ করে তোলে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।